বাংলা টেলিভিশনের ইতিহাসের আইকনিক ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো ইষ্টিকুটুম। অর্চিবাহার গল্প এখনও অনেকের মনে মনে রয়েছে। এই সিরিয়ালেরই একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল Kamolika. ধারাবাহিকের দ্বিতীয় নায়িকা ছিলেন তিনি। যে চরিত্রে দুর্দান্ত অভিনয় করে বাংলার প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী Ankita Chakraborty. বাংলা টেলিভিশন থেকে দূরে তিনি এখন কি করছেন জানেন? চলুন তাহলে আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। স্টার জলসার এই জনপ্রিয় ধারাবাহিকে অঙ্কিতার অভিনয় ভীষণ পছন্দ হয়েছিল দর্শকের। নিখুঁত অভিনয়ের মাধ্যমে Kamolika চরিত্রে প্রাণ ঢেলেছিলেন তিনি। যদিও ইষ্টিকুটুম শেষ হওয়ার পর সেভাবে আর ছোট পর্দায় দেখা যায়নি অভিনেত্রীকে। টেলিভিশন কাঁপিয়ে তিনি পা রাখেন টলিউডে। ব্যোমকেশ ফিরে এলো সিনেমাতে মেদিনীর চরিত্রে অভিনয় করেছিলেন অঙ্কিতা। এরপর আলেয়া, শঙ্কর মুদি, ব্যোমকেশ ও চিড়িয়াখানা, আকাশ অংশত মেঘলার মতো বেশ কিছু ছবিতে দেখা যায় তাকে। এরপর অঙ্কিতা পাড়ি দেন মুম্বাই। তুখোর অভিনয়ের মাধ্যমে বেশ কিছু ওয়েব সিরিজের কাজের সুযোগ পান তিনি। সেই তালিকায় নাম রয়েছে হ্যায় তবা, ক্রাইমস অ্যান্ড কনফেশনের মতো সিরিজেরও। এরপর মুম্বাই থেকে ফিরে আবারও টলিউডে কাজ শুরু করেন অভিনেত্রী। পর্ণমোচী চরিত্রহীন ৩, পর্ণমোচী চরিত্রহীন ৩, পবিত্র পাপিজ, গল্পের মায়াজাল সহ বেশ কিছু প্রজেক্টে কাজ করেছেন তিনি। ইষ্টিকুটুমের Kamolika হিসাবে দর্শকদের মন জয় করার বহু বছর পর কালার্স বাংলার ইন্দ্রাণী ধারাবাহিকের হাত ধরেও আবারও ছোট পর্দায় কামব্যাক করেন অঙ্কিতা। Star Plus এর Jhank সিরিয়ালেও নায়িকার দিদি চরিত্রে দেখা গিয়েছে তাকে। কেরিয়ারের পাশাপাশি বর্তমানে অঙ্কিতার ব্যক্তিগত জীবনটাও বেশ সাজানো। জনপ্রিয় অভিনেতা প্রান্তিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েছে তার। কাজ এবং সংসার আপাতত এই দুই নিয়ে বেশ আছেন ইষ্টিকুটুমের Kamolika.